তো দুঃখজনক হলেও সত্য কি জানেন আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তি রাফুল আদায়ন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আহলে হাদিস না করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আহলে হাদিস হতে পারে আজকে আহলে হাদিসদের হিলম্মন্ন মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালন বাব অথচ আহলে হাদিস আলম গর্ব করে বলে যে তারা উমুক আহলে হাদিসের উক নাউজুবিল্লাহি মিন আলে আহলে হাদিসদের এই মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে এক একজন আহলে হাদিস রিক্সা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো অথচ আহলে হাদিস আলেমের সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে তখন কেন গায়ে জ্বলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কুরআন এবং সহি হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস। লাহুত তাকবীর। লাহুত তাকবীর। আব্দুর কোনদিন বাংলার মাটিতে শিরক এবং বিদাতের সাথে আপোষ করেনি নি। ঠিক। আব্দুর রাজ্জাক বিন সন্তান হিসেবে যদি কোনদিন শিরক এবং বিদাতের সাথে আপোষ করতে হয় দাওয়াতি কাজ বন্ধ করে দিব তবু শির্ক এবং বিধাতের সাথে আপোষ করব না এই আপোষহীন মানসিকতার নাম আহলে হাদিস আর একজন আহলে হাদিস সালেমের সন্তান হিসেবে আহলে হাদিস আকীদার লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তি আমাকে উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণকর আল্লাহ সুহান ও তালার নিকটে অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে এই আপোষকামী মনোভাবের কথা আল্লাহ আবদুল্লাহ হিল কাফিয়াল করাইশি তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আহলে হাদিস পরিচিতি বইয়ের মধ্যে তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি আহলে হাদিসদের আপোষহীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কি দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্ব গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লামা আব্দুল্লাহ কাফিয়াল কোরাইশ রাহিমাহুল্লাহ দিয়ে গেছেন আরো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা ইবতিসাম ইলাইহ জহির হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমায় ইয়াফুর বিতাগুত আগে তাহুত স্বীকার করতে হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে ইন্না বারাউ উম তোমরা যেই সমস্ত শিরকে ইবাদত করো ওই সমস্ত শিরক থেকে ইব্রাহিম মুক্ত তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাহি সাল্লা সালামের কথা খুলবেন সেখানে ইব্রাহিম আলাহি সাল্লা সালাম শির্ক থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন আহলে হাদিসদের যদি ইমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্র মন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে যেই দিন প্রকাশ্য অস্বীকার করতে পারবে সেই দিন ইমান পরিপূর্ণ হবে তাও হিদ পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয় ইসলাম নিজেই বিজয়ী হতে পারে আপনি সাথ দিবেন কি না সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার প্রত্যেক বহু বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে প্রত্যেক ক্ষেত্রে ন্যায়ের আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন নিজে ন্যায় পরায়ণ হবেন আল্লাহ আপনাকে অবশ্য অবশ্যই তিনি রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্রক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে যে ভারত উপমহাদেশে আহলে হাদিসরা উড়ে এসে জুড়ে বসেনি অথবা ব্রিটিশদের হাতে তৈরি হয়নি এটা চরম ডাহা মিথ্যা অপবাদ ভারত উপমহাদেশে আহলে হাদিসদের স্বতন্ত্র ইতিহাস আছে আপনি হাফেজ মোহাম্মদ গোন্দলবি রাহে মহল্লার উস্তাদ আব্দুল মান্নান ওজিরাবাদী আব্দুল মান্নান ওজিরাবাদির উস্তাদ কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবী কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবির নামে জামিয়া সালাফিয়া রাজশাহীতে বিল্ডিং আছে ভবন আছে জামিয়া সালাফিয়া রাজশাহীর চারতলা বিল্ডিংয়ের নাম কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবি ভবন যার লক্ষ থেকে দেড় লক্ষ ছাত্র ছিল আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের এই রেঙ্গুন পর্যন্ত রোহিঙ্গা আরাকান পর্যন্ত এই পুরো ভারত উপমহাদেশের অঞ্চলে যেখানে যেখানে আহলে হাদিস গ্রাম আছে যেখানে যেখানে আহলে হাদিস অঞ্চল আছে আমি আবদুল্লা বিন আব্দুর রাজাক এখন পর্যন্ত গবেষণা করে আমার চ্যালেঞ্জ থাকলো প্রত্যেক যেখানে আহলে হাদিস অঞ্চল আছে পুরো ভারত উপমহাদেশে আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের আরাকান পর্যন্ত ওই প্রত্যেক জায়গায় মিয়ান আজির হোসেন দেহলবির ছাত্র আছে বলেন আল্লাহ আকবর তথাই পুরো ভারত উপমহাদেশে আহলে হাদিস মানহাজকে আহলে হাদিসের দাওয়াতকে সমগ্র ভারত উপমহাদেশে ছড়িয়ে দিয়েছে শাইখুল ফিলকুল মিয়ান আজির হুসাইন ছাত্ররা তার যদি দু একটা ছাত্রের নাম বলি আপনাদের মনে রাখার সুবিধার্থে আজকে আল্লাহ ইবতেসামিল জাহির রহমাউল্লা বলছিলেন যে যারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানবে তারা কাফের আপনারা কি বিশ্বাস করেন বাংলাদেশে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা উচিত না উচিত নয় কাদিয়ানিরা কিভাবে বাংলাদেশের মাটিতে সাহস করে পঞ্চগড়ের মতো জেলায় যে তারা সেখানে একত্রিত হয়ে বৃহৎ সম্মেলন করবে অথচ বাংলাদেশে আহলে হাদিসরা জীবিত আছে উনি বললেন যে আল্লামা ইহসান ইলাহি জাহির চার চারটা বই লিখেছেন গোলাম আহমদ কাদিয়ানি বা কাদিয়ানি মতবাদের বিরুদ্ধে এবং তিনি বললেন যতদিন ভারত উপমহাদেশের মাটিতে একজন নাহলে হাদিসের সন্তান জীবিত আছে ততদিন তারা কাদিয়ানিদের বিরুদ্ধে লড়াই করবেই করবে তো ওই কাদিয়ানী মতবাদকে ভারত উপমহাদেশের মাটিতে যিনি সবচেয়ে বেশি নাস্তানাবোধ করেছিলেন তিনি হচ্ছেন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী যাকে ফাতে কাদিয়ানি বলা হয় গোলাম আহমদ কাদিয়ানির সাথে মোবাহালার পরে চল্লিশ বছর খাতমে নবুয়াতের মোজেজা হিসেবে পৃথিবীতে জীবিত ছিলেন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী কে সানাউল্লাহ শাইখুল শাইখুলকুল ফিলকুল মিয়ান নাজির হুসাইন দেহলবীর ছাত্র সানাউল্লাহ অমৃতসরী তাহলে সাইখুলকুল ফিলকুল মিয়ান নাজির হুসাইন দেহলবী কে ভারত উপমহাদেশ শুধু নয় সমগ্র পৃথিবীতে সোনান তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন তিনি আব্দুর রহমান আল মোবারক পুরী অন্ধ অবস্থায় ছাত্রদের সহযোগিতায় আমি নিজেও যখন কেউ যদি সোনান তিরমিজি সম্পর্কে জানে সোনান তিরমিজি সম্পর্কে পড়ে যে ওয়াফিল বাব ইমাম তিরমিজি রাহেমাহুল্লা প্রত্যেক হাদিসের পরে বলেন যে ওয়াফিল বাব এই অধ্যায়ে আরও হাদিস আছে ইবনে আব্বাস ওমার আনাবি হোরায়েরা আন আনাস আন আয়েশা এই প্রত্যেকটা হাদিস কোথায় আছে তা ওই সময়ে না বাক্তাবাস সামেলা ছিল ওই সময়ে না গুগল ছিল ভারতের মাটিতে বসে একজন আলেম ওয়াফিল বাবে ইমাম তিরমিজি কত জায়গায় সেই হাদিসের কথা বলেছে সব হাদিস গ্রন্থ খুঁজে সেই হাদিস গ্রন্থের পৃষ্ঠা নাম্বার বাবের নাম্বার উল্লেখ করে তুহফাতুল আহওয়াজি লিখেছেন এখন পর্যন্ত সমগ্র পৃথিবীতে সোনান তিরমিজির শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ এই আব্দুর রহমান শাইখুল শাইখুলকুল ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলবির ছাত্র সম্মানিত উপস্থিতি মৌলানা হক আজিমাবাদী আউনুল মাহবুদের লেখক যখন ভারত উপমহাদেশে যে কোনো সহি গ্রন্থ ভারত ছাপা যে কোনো সহি বুখারি আমাদের ছাত্ররাও পড়ে আমি সেই দিনই পড়াচ্ছিলাম ছাত্রদেরকে ওই সহি গ্রন্থের শুরুতে যেখানে যেখানে ইমাম বুখারি রাহেমাহুল্লাহ কাল আজুন নাজ বলেছে ওই প্রত্যেক জায়গায় তিনি নির্দিষ্ট একটি মাঝহের রদ করেছেন তো ওই নির্দিষ্ট মাঝাবের অনুসারী একজন আলেম ওই নাসের উত্তরে বই লিখেছে তো ওনার বই লেখা শেষ হয়নি উত্তর প্রস্তুত হয়ে গেছে মৌলানা শামসুল হক আজিমাবাদী সেই বইয়ের উত্তর দিয়ে দিয়েছেন তাদের জ্ঞানের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না তো ওই রকমই একজন শাহ ফুলকুল ফিয়ান ফিলকুল মিয়ান আজির হুসাইন দেহলবীর একজন ছাত্র আব্দুল মান্নান ওজিরাবাদী আর আব্দুল মান্নান অজিরাবাদির ছাত্র হাফেজ মোহাম্মদ গোন্দলুবী আর হাফেজ মোহাম্মদ গোন্দলবীর কন্যা হচ্ছে আল্লাহ হুসেন জাহির রাহম আর আল্লাহি জাহির রাহম মা সম্মানিত উপস্থিতি এবার মিয়া নাজির হুসাইন দেহলবী থেকে সামনে আগান মিয়া নাজির হুসাইন দেহলবি ছাত্র শাহ সাক মহদ্দেস দেহলবীর শাহ সাক মহ ছাত্র হচ্ছে আব্দুল আজিজ মোহাদ্দেস দেহলবির আব্দুল আজিজ মহাদেস দেহলবির ছাত্র হচ্ছে শাহ অলিউল্লাহ মহাদ্দেশ দেহলবির দেহলবি মানে দিল্লিতে থাকে যারা তাদের দিকে নিষ্বাদ করে বলা হয় দেহলবি আর ওই আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবীর লেখা বই বুস্তানুল মোহাদ্দিস ওই যুগে ব্রিটিশ আমলে বসে কিভাবে বুস্তানুল মুহাদ্দিসে এত বিশাল বিশাল হাদিসের গ্রন্থের বর্ণনা তুলে ধরলেন এখন পড়লে হয়রান হতে হয় ওই আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবির ছাত্র হচ্ছে শাহ ইসমাইল শহীদ রাহেমাহুল্লা যিনি প্রায় পঁচিশ হাফেজ একত্রিশ সালে বালাকোটের ময়দানে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ ব্রেলভি আল্লাহ সব তালা তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম ওপেন জেহাদের ঘোষণা দিয়েছিলেন তারা কারা আল্লামা ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ ব্রেলভি অতএব ব্রিটিশ বিরোধী জেহাদের ইতিহাস আহলে হাদিসদের ইতিহাস আপনি আল্লামা শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাকবিয়াতুল ইমান আপনি শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাজকিরুল ইখওয়ান এই সমস্ত বইয়ের মধ্যে ওই যুগে আজকে মানুষ বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তাওহীদের দাওয়াত ছড়িয়ে পড়েছে কথা অবশ্যই ঠিক কিন্তু ইতিহাস বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা হওয়ার শত বছর আগে এই ভারত উপমহাদেশের মাটিতে বসে শির্কের বিরুদ্ধে ওই যুগে বসে ভয়ঙ্কর কলম চালিয়েছিলেন শাহ ইসমাইল তার বইয়ের নাম ইমান যা আরবিতে অনুবাদ হয়েছে রিসাল আতুত নামে এবং বাংলাতে অনুবাদ হয়েছে পড়ে দেখেন শির্ক এবং বিদাতের কবর রচনা করেছেন এটা হচ্ছে আমাদের ইতিহাস এবং আমাদের ঐতিহ্য কিন্তু আজকে আমরা কোথায় এই জন্য ইলাহি জহির বলছিলেন যে ভারত পাকিস্তান উনিশশো সালে দীর্ঘ একশো বছরের ইতিহাস একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলন করে আমরা রাস্তাঘাট তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আমরা স্কুল কলেজ তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আল্লামা সৈয়দ আহমদ ব্রেলভি রক্ত দিয়েছেন শাহ ইসমাইল শহীদ রক্ত দিয়েছেন দুইটা বিল্ডিং হোক আর দুইটা ব্রিজ হোক এই জন্য না এই দেশের মাটিতে যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের দিন বিজয় হয় রাষ্ট্রে যেন প্রতিষ্ঠিত হয় এই জন্য তারা জীবন দিয়েছেন কিন্তু আজকে আমরা আমাদের সেই ঐতিহ্য হারিয়ে ফেলেছি আজকে ঐতিহ্য হারিয়ে ফেলে আজকে আমি পড়ছিলাম আল্লামা আবদুল্লাহ কাফিয়াল কোরাইশি রাহিমাহুল্লার আহলে হাদিস পরিচিতি সেখানে তিনি তুলে ধরেছেন কেন আজকের আহলে হাদিসরা পিছিয়ে আছে তার মধ্যে অন্যতম একটি কারণ তিনি তুলে ধরেছেন ইনফেরিয়রিটি কমপ্লেক্স হীনমন্যতায় ভোগা আজকে আহলে হাদিসদের হীনমন্যতায় ভোগার একটা উদাহরণ আপনাকে দেই সেকুলারিজম এবং ন্যাশনালিজমের বিরুদ্ধে উনি বলেছে উদাহরণটা বুঝতে হলে একটু সেকুলারিজম বুঝবেন একটু ন্যাশনালিজম বুঝবেন উনি বলেছেন কৌমিয়ত কৌমিয়ত মানে ন্যাশনালিজম কৌমিয়তের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে এই সেকুলারিজম এই ন্যাশনালিজম তাহুত এবং শিল্কের কাছাকাছি মহা অন্যায় এবং মহা অপরাধ